জাতীয় পার্টি চেয়ারম্যান GM কাদেরের বক্তব্যটা শুনছেন। নিজে বিএনপি এবং জামাতকে ছাড়া দিনের ভোট রাতে করা শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করলেন, বিরোধী দলীয় নেতা হইলেন, যাকে সবাই ভারতীয় দালাল বলে চিনেন। সেই জাতীয় পার্টি GM কাদের আজকে এই ফেসিবাদ পরবর্তী বাংলাদেশে দাঁড়ায়া হুঙ্কার দিচ্ছে, জাতীয় পার্টি এবং আওয়ামীলীগকে ছাড়া কোনো নির্বাচন দেশে হইতে দেওয়া হবে না।
যখন সবচেয়ে কম ভোট পেয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, তখনও জাতীয় পার্টি 47% ভোট পেয়েছে, তখনও বিএনপি আর জামাত পেয়েছে মাত্র 45%। কিন্তু এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আর 3% লোক আর জামাত এবং ইয়ে নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে কি হবে? ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না। যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, যেই পাতানো খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম, এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে ঐক্য কমিশন তৈরি করেছেন। সেখানে তার দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন। এইটা একটা আমি মনে করি বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না। আপনারা যা মনে করছেন তা হবে না। এইরকম পাতানো খেলার রাজনীতি, যে খেলায় আমাদের নেতা, আমাদের চিফ অ্যাডভাইজার যেটা বলেন যে আমার নিয়োগদাতা কিছু মানুষ, এবং তাদের আবার কিছু বড় জামাত ইসলাম বলে তাদের নিয়োগদাতা নাকি আবার জামাতকে তারাই নাকি এই ছাত্রছাত্রীদেরকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে। কাজেই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়, তাদের একটি দল আছে। এইটার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য, যেখানে কোনো দল থাকতে পারবে না, যাদের দল আছে তারা নির্বাচন করতে পারবে না, তারা নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না, যাদের নিজস্ব দলে যখন নির্বাচন করবে তারা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না।
শেখ হাসিনা যখন বিএনপি এবং জামাতকে ছাড়া নির্বাচন করলো, সেই নির্বাচনে GM কাদের এমপি হইল এবং সংসদে তার দল বিরোধী দলীয় নেতা হইল, তখন সেই নির্বাচন বৈধ ছিল। কিন্তু আজকে যখন শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধের দায়ে দেশ থেকে পলায়ে গেছে, তখন সেই আওয়ামী লীগকে নিয়ে GM কাদের বলতেছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া দেশে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না।